নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে কোনো ঝামেলা ছাড়া মটরশুঁটির কচুরি বানাবে। তো সেটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো। দেখছো আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো সেই জন্য আমি মিক্সির জারের মধ্যে মটরশুঁটি দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা আর অল্প আদার টুকরো দিয়ে দিলাম। এরপর এটা পেস্ট করে নেব। দেখো পেস্ট হয়ে গিয়েছে। আমি এখানে দু কাপ ময়দা আর দু কাপ আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দেব এক চামচের থেকে একটু বেশি চিনি আর পরিমাণ মতো লবণ। এরপর আমি খুব ভালোভাবে এটা মেশিয়ে মেশাবো, মানে যতক্ষণ না একটা ডেলা ডেলা ভাব আসছে হাতে ততক্ষণ আমি এটা খুব ভালোভাবে মেশাতে থাকবো। এভাবে হাতে মুঠো করে দেখে নেবে, ময়ানটা ঠিকঠাক হয়ে গেলে কিন্তু এভাবে মুঠো করা যাবে। তারপর আমি এই যে পেস্টটা বানালাম এর মধ্যে দিয়ে দিলাম। তো তোমরা যদি চাও পেস্টটা হালকা তেলে একটু ভেজে নিতে পারো। তো আমি বললাম না যে কোনো ঝামেলা ছাড়া কিভাবে বানাবে, সেটার জন্য আমি তোমাদেরকে দেখালাম। এটা না ভাজলেও খুবই টেস্টি হয়। এরপর আমি হালকা তেল মাখিয়ে আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে, দেখো আমি ঢাকা খুললাম। এরপর আবারও আমি কিছুক্ষণ এটা ভালোভাবে থেসে নেব। এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এরপর আমি এর মধ্যে অল্প তেল দিয়ে দিয়ে এগুলো বেলে নেব। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবে। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। এর মধ্যে আমি এক একটা কচুরি এইভাবে সুন্দরভাবে ভেজে নেব। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চাইছো যে আজকে একটু কড়াইশুঁটির কচুরি খেতে ইচ্ছে করছে কিন্তু হাতে টাইম নেই, তারা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি খেতে ভালো লাগবে। তো আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব তো করবেই। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। বাই।